আসসালামু আলাইকুম। আজকে আমরা বিকালে নাস্তা করতেছি। কি নাস্তা করেছি? আমি আজকে নিজের হাতে অন্তম বানিয়েছি তোমাদের ভাইয়ার জন্য। তারপরে এখানে আমি কিছু মিনি সিঙ্গারা বানিয়েছি, যেটা তোমার ভাইয়া আমার হাতের অনেক বেশি পছন্দ করে। তাই কেমন হয়েছে অবশ্যই বলবা। কারা কারা এভাবে বাসায় নিজে বানিয়ে খাও, একটু আমাকে কমেন্ট করে বলবা কেমন হয়েছে আমার অন্তমগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। সিঙ্গারাটা অনেক টেস্টি হয়েছে। তাহলে আজকে আমরা বিকালে নাস্তাটা করে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আজকের বিকালে নাস্তার ভিডিওটা কেমন হয়েছে একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। পরে সাথে সালাদও আছে, এই তো। সালাদ দিয়ে সিঙ্গারা দিয়ে খেলে কিন্তু অনেক টেস্ট। সাথে কাঁচামরিচ নিলাম। কাঁচামরিচ আমার বেশি দাম তো বেশি, এই জন্য একটা নিয়েছি।